নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অনিত থাপা এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই পাহাড়ের শিক্ষক দুর্নীতির জন্য জেলে যাবেন বললেন আইনজীবী শামীম আহমেদ। গত পরশুদিন আপনারা জানেন কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু রায় দিয়েছেন যে 313 জন পাহাড়ের শিক্ষকের চাকরি গেল, এখনই এই মুহূর্ত থেকে তাদের মাইনে বন্ধ করতে হবে। গতকাল আমরা দেখলাম পাহাড়ে তারা মিটিংয়ে বসছেন, অনিত থাপা বললেন আমরা সুপ্রিম কোর্টে যাব, কিন্তু সুপ্রিম কোর্টে খুব বেশি কি সুরাহা হবে? 313 জনের চাকরি ফিরবে? সম্ভবত না। কিন্তু এর পেছনে রয়েছে রাজ্য সরকারের সর্বোচ্চ স্তরের মস্তিষ্ক। 2017 সাল 21শে ফেব্রুয়ারি সেখানকার ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল এই পাহাড়ের এই নির্দিষ্ট চাকরিগুলো, এবং সেই নির্দিষ্ট চাকরির ব্যাপারে যে চাকরিগুলো দেওয়া হয়েছিল সেই নিয়ে বেনামে প্রচুর চিঠি কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু, মহামান্য বিচারপতি অমৃত সিনহা, কলকাতা হাইকোর্টে বিভিন্ন বিচারপতির কাছে এসেছিল। সমস্ত তথ্যগুলোকে লিখিতভাবে কেউ বা কারা দিয়েছিল যে এখানে ব্যাপক দুর্নীতি হয়েছে, আপনারা তদন্ত করে দেখুন, এবং তারপর সেটাতে সিবিআই তদন্তের রায় হয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, সেটাকে রাজ্য সরকার চ্যালেঞ্জ করেছিল, ডিভিশন বেঞ্চে গিয়েছিল, ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার হেরেছিল, সেখানে সিবিআই তদন্তের রায় সিদ্ধান্ত ছিল, মানে বহাল ছিল, এবং তারপর সেটাকে নিয়ে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট পয়সা খরচা করে দৌড়েছিল। সুপ্রিম কোর্ট অবশ্য সেটা কলকাতা হাইকোর্টকে ফিরিয়ে দেয় এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে পুরো বিষয়টা আসে এবং সেইখানে শেষ পর্যন্ত তদন্ত করে দেখা যায় যে পূর্ণাঙ্গভাবে সামগ্রিকভাবে দুর্নীতি হয়েছে। এবং এর প্রেক্ষিতে আরও একটা ঘটনা বলে রাখা দরকার যে স্কুল সার্ভিস কমিশনের দপ্তর থেকে সমস্ত অভিযোগগুলো পাওয়ার পর বিধাননগর নির্দিষ্ট একটি থানায় লিখিতভাবে অভিযোগ করা হয় যাতে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতাদের নাম সংযুক্ত হয়ে যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম সংযুক্ত হয়ে যায়, এবং শেষ পর্যন্ত দীর্ঘ তদন্তের পর কলকাতা হাইকোর্ট সেটাতে শুনানি হয় এবং গত পরশুদিন জাস্টিস বিশ্বজিৎ বসু বলেন 313 জনের চাকরি যাবে। অনিত থাপা অবশ্য বলেছেন আমরা সুপ্রিম কোর্টে যাব, কিন্তু সুপ্রিম কোর্টে গেলে কি সুরাহা হবে? সম্ভবত না। কিন্তু এই ঘটনার পেছনে লুকিয়ে আছে কয়েকশো কোটি টাকার ফাইন্যান্সিয়াল স্ক্যাম, অন্তত তেমনই অভিযোগ। শেষ পর্যন্ত কি তার সুরাহা হবে? কেন যেখানে দাঁড়িয়ে এ রাজ্যের সরকারের সর্বোচ্চ মস্তিষ্ক পুরো ব্যাপারটার মধ্যে জড়িত, অর্থাৎ ক্যাবিনেট সিদ্ধান্ত দিয়েছিল এবং সেই সময় বিনয় তামাং জিটিএতে ছিলেন, সেই সময় পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন এবং টাকা লেনদেন করেই এমনই অভিযোগ, এবং সেটাই শেষ পর্যন্ত আদালতে মান্যতা পেল যে প্রচুর টাকা লেনদেন করার পর শেষ পর্যন্ত পাহাড়ে চাকরি হয়েছিল। আমার প্রশ্ন একটা, দেখুন, পাহাড়ে যারা চাকরি হারালেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা কি শুধু অপরাধী? অপরাধী তো যারা টাকার লেনদেনটা করেছে সমতলের সঙ্গে পাহাড়ের। পাহাড়ের মানুষ দেখুন বেসিক্যালি একটু সাদাসিধে মানুষ হন, কিন্তু তাদের কাছেও চাকরি বিক্রি করার জন্য এই সমতলের প্রচুর ছাত্রনেতা থেকে শুরু করে নেতারা ইনভলভ ছিলেন। তা না হলে এইভাবে 313 জনের চাকরি যায় না। যদিও এই 313 জনের চাকরি যাওয়াটাকে প্রথম শ্রেণীর দৈনিক আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় স্থান দেয়নি, দেখলাম গতকাল। কিন্তু প্রশ্নটা থেকে গেল যে প্রশ্নটা 313 জনের চাকরি দুর্নীতির পেছনে কি তাহলে নবান্নের সর্বোচ্চ স্তরের মস্তিষ্কও ইনভলভ? চাকরি বিক্রিটা তিনি হতে দিয়েছেন? আমি এমনই প্রশ্ন নিয়ে এই মামলার অন্যতম আইনজীবী শামীম আহমেদের কাছে গিয়েছিলাম। কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
নমস্কার দাদা, আমি সন্ময় বলছি। জিটিএ দুর্নীতি 313 জনের শিক্ষকের চাকরি গেল গতকাল জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে। আপনি এই অন্যতম মামলাকারী ছিলেন এই পুরো বিষয়টাতে। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, আলটিমেটলি যারা অন্যায় অপরাধটা সংগঠিত করলো, অর্থাৎ আর্থিক দুর্নীতিটা গ্রাসরুট লেভেল থেকে তৈরি করে শেষ পর্যন্ত ওই 313 জন পাহাড়ি ছেলের কাছে পৌঁছেছিল, তাদের কি আলটিমেটলি শাস্তির কোনো জায়গা স্কোপ রইল? মানে আমি বলছি চাকরি তো গেল, চাকরির বাইরেও।
দেখুন, আমরা এর আগে 26,000-এর অ্যাপয়েন্টমেন্ট বাতিল হওয়ার ঘটনা জেনেছি সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু এইটা একটি ঘটনা যেখানে আমার মতে রাজ্য সরকারের মন্ত্রিসভা ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিয়েছে যে আইনকে লঙ্ঘন করে, কোনো আইনকে তোয়াক্কা না করে এই অ্যাপয়েন্টমেন্ট দেব। এবং যদি আমার মামলার নথি দেখেন তাহলে দেখবেন জিটিএর চেয়ারম্যান অনিত থাপা চিঠি দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই অ্যাপয়েন্টমেন্টের দাবি করে, এবং পরবর্তীকালে এই অ্যাপয়েন্টমেন্টের সিদ্ধান্ত। ফলে বুঝতেই পাচ্ছেন যে রাজ্যের যারা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী তারা এই পুরো ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত। একটা আমরা এতদিন ধরে আমরা বহুবার আলোচনা করেছি যে দুর্নীতিটাকে এখন ইনস্টিটিউশনালাইজ করে ফেলা হয়েছে। এইটা হচ্ছে তার প্রকৃষ্ট উদাহরণ, যেখানে রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতায় থাকা দলটি রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে সরাসরি কমিটিং কন্টেম্পট অন ল। তাহলে সেই জন্যই আজকের এই রায়। এখন প্রশ্ন হচ্ছে তদন্ত কারা করবে? তদন্ত করবার জন্য যে সংস্থাগুলি আছে তা হচ্ছে রাজ্যের পুলিশ, তা হচ্ছে রাজ্যের স্পেশাল পুলিশ সিআইডি, তারপরে হতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সেই প্রশ্নে নিশ্চয়ই আগামী দিনে চর্চা হবে, কিন্তু এতদিন পর্যন্ত আমাদের যা অভিজ্ঞতা, যদি তদন্তকারী সংস্থাগুলি নিরপেক্ষভাবে কাজ করতে না পারে তাহলে আমি খুব সন্দিহান আদৌ এই যারা আসল অপরাধী তাদের সাজা হবে কিনা।
হুম হুম
তাই আমি অনেক বেশি নির্ভর করব সাধারণ মানুষের উপরে, যারা এদেরকে ক্ষমতায় বলিয়ান করেছে নির্বাচিত করে,
হুম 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 হুম।
তাদের হাতেই আসল ক্ষমতা আছে। আগামী দিনে যদি তারা সঠিক সিদ্ধান্ত নেয় তাহলেই একমাত্র এদেরকে শাস্তি দেওয়া সম্ভব হবে।
একটা দাদা আপনার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর তারা একটি এফআইআর করেছিল সম্ভবত বিধাননগর থানায়।
ঠিক।
এবার ঘটনাটা হচ্ছে সেইটার ব্যাপারে কি হবে? তাহলে কি সেটা শুধুমাত্র চাকরি চলে যাওয়াতেই শেষ হবে, না যেটা এফআইআর করেছিল তার তদন্ত করে যারা মিডলম্যানে ব্রোকারের ভূমিকা পালন করেছেন রাজনৈতিক নেতারা, সেটা কোনো লিগ্যাল প্রসেস? দেখুন পলিটিক্যাল প্রসেস একটা আছে, কিন্তু লিগ্যাল প্রসেসটা কি হবে? সেটা কি কোর্ট এই নিয়ে কোনো বসবে? এর মধ্যে কোর্ট এই নিয়ে কোনো ডেট দিয়েছে যে সেইটার ব্যাপারে ডিরেকশন কিছু দেবে?
আমাদের মামলাটি এখনো পেন্ডিং আছে, দুটি মামলা পেন্ডিং আছে, দুটিতেই এই তদন্তের দাবি চাওয়া আছে।
আচ্ছা। হুম হুম
এবং আপনারা জানেন যে এই যে এফআইআর হয়েছিল, সেই এফআইআর হওয়ার পূর্বে একটি কমিটি কনস্টিটিউট করেছিল এই এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি, এবং সেই কমিটির মধ্যে যেমন দার্জিলিংয়ের ডিএম ছিলেন, তেমনই অন্যান্য রেসপন্সিবল অফিসাররা ছিলেন।
হুম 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 হুম
তারা তাদের এনকোয়ারি রিপোর্টে কিন্তু উল্লেখ করেছেন যে তৃণমূলের কোন কোন নেতারা সরাসরিভাবে যুক্ত।
হুম হুম হুম।
ফলে একটা রিপোর্ট আমাদের কাছে অলরেডি আছে, যেখান থেকে আমরা
এই কমিটি রিপোর্ট কি আপনাদের হাতেও আছে?
এই রিপোর্টটি যেহেতু তদন্তাধীন সেই জন্যে আদালতে জমা হয়েছে।
হ্যাঁ।
আদালত তার জাজমেন্টের মধ্যে উল্লেখ করেছেন কাদের কাদের নিয়ে এই কমিটি তৈরি করেছিল এবং কমিটিকে রেকমেন্ডেশন দিয়েছিল।
হুম হুম
ফলে সেইগুলো আমাদের কাছে এখন সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে এই জাজমেন্টের মধ্যে দিয়ে।
হুম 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 হুম।
সেই জন্যে আমরা খুব স্পষ্টভাবে বলতে পারি যে এই রিপোর্টের মাধ্যমে এইটুকু এখন স্পষ্ট যে কারা কারা আপাততভাবে যুক্ত হয়ে আছে, এর বাইরেও কারা যুক্ত হয়ে আছে তা এই যারা ক্রিমিনাল ইনভেস্টিগেশন করবেন তাদেরকে দিয়েই বার করতে হবে।
আপনি
আদালতের এবং আইন ব্যবস্থার উপরে আস্থা রেখেই বলছি, আগামী দিনে এই লড়াই আমাদের চলবে এবং আমরা চেষ্টা করব যাতে যারা আসল অপরাধী তাদের সাজা হয়।
হুম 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 হুম। মানে আমার নেক্সট ডেটটা কবে আছে কলকাতা হাইকোর্টে এর শুনানি?
এখন এই মামলাটিকে আবার প্রিন্সিপাল বেঞ্চের চিফ জাস্টিসের কাছে পাঠানো হয়েছে, তিনি পরবর্তী দিন জানাবেন বলেই আমরা আশা করছি।
মানে এই তদন্তের প্রসেসটার ব্যাপারে মানে আরেকটা নতুন বেঞ্চ, একটা নতুন বেঞ্চ কনস্টিটিউটেড হবে, তাই তো?
পরবর্তী শুনানির মধ্যে দিয়েই বের করতে হবে। হ্যাঁ, আশা করছি।
এবং মানে আলটিমেটলি টাকার যে পার্ট, মানি ট্রোলের যে ব্যাপারটা, সেটার ব্যাপারে কি কিছু এই রায়ের মধ্যে রিফ্লেক্টেড?
না, এই রায়ের মধ্যে মূলত যে বেআইনি পদ্ধতি ব্যবহার করেছে, যে পদ্ধতি আইনে স্বীকৃত নয়, সেই পদ্ধতিকে ব্যবহার করে কিভাবে নিয়োগ করা হয়েছে এবং ভিসাভি যে এই যে এনকোয়ারি কমিটির রিপোর্ট সেগুলোকে মাথায় রেখেই এই জাজমেন্ট দেওয়া হয়েছে এবং যারা অযোগ্য শিক্ষক তাদের অ্যাপয়েন্টমেন্টে বাতিল করা হয়েছে।
হুম হুম হ্যাঁ, অনিক থাপা তো বলেছেন সুপ্রিম কোর্টে যাবেন, প্রয়োজন হলে আপনারা এটা কন্টেস্ট করতে কি সুপ্রিম কোর্টে যাবেন?
আমরা তো বলছি যে অনিত থাপা এবং মমতা ব্যানার্জি হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্টের কারিগর, ফলে তদন্ত হলে এরা দুজনেই জেলে যাবে।
কারিগর, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, মানে মানে তদন্ত হলে অনিক এবং মমতা দুজনেই জেলে যাবে, তাই তো?
একদম।
ঠিক ঠিক। অনেক ধন্যবাদ শামীমদা, অনেক ধন্যবাদ।
নমস্কার।